Hello everyone, welcome back to my channel. R welcome সবাইকে আমার চ্যানেলে। আর আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটিও হচ্ছে আইব্রো ট্রেডিংয়ের, মানে আইব্রো Threading শেয়ার করছি তোমাদেরকে। আর এই তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর বুড়োতেই আইব্রো Threading শেয়ার করছি। আর এই তো, আর আজকেও আমার ক্লায়েন্টের ফেসের চেহারার সাথে মানে মিলিয়েই আইব্রো ট্রেডিংয়ের ডিজাইনটি দেওয়ার চেষ্টা করছি, অথবা ফাইনাল লুকটি চেষ্টা করছি খুব সুন্দর করে লুক একটি দেওয়ার জন্য। আর এই তো একদিকে অলরেডি কমপ্লিট করে নিয়েছি গাইস, এবার এক সাইডে আবার স্টার্ট করে নিয়েছি। কিন্তু প্রথমেই আইব্রো Threading করার আগে পাউডার দিয়েই লাগিয়ে দিয়েই মানে আইব্রো ট্রেডিংয়ের সুতো দিয়ে সুতো দিয়ে Threading করা স্টার্ট করে নিয়েছি। এবার আর বেশিক্ষণ সময় লাগাবো না, অল্প সময়ের মধ্যেই ফাইনাল লুকটি দেওয়ার চেষ্টা করছি। তোমরা কিন্তু সবাই শেষ পর্যন্ত ফাইনাল লুকটি দেখবেন। আর এই তো, আর কি বলছিলাম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে সবাইকে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক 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 খুশি থাকো সবাই। সাথে আমিও অনেক ভালো আছি, ভালো আছি বলেই খুব সুন্দরভাবে আজকের কাজগুলি শেয়ার করতে পারছি তোমাদেরকে। আর এই তো এবার কথা বলতে বলতে কাজটি প্রায় শেষের দিকেই শেষের দিকেই আর বেশিক্ষণ লাগবে না। এরপরে কি বলছিলাম, যদি কেউ যদি কেউ আমাদের পার্লারে এসে আইব্রো Threading করাতে চান তো দেরি কিসের, চট করে বুকিং করে ফেলেন আর অথবা এসে যান। আমাদের অরুণা মেকওভার কন্টিনিউ মানে সব সময় ওপেন থাকে। তো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক আইব্রো ট্রেডিংয়ের। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আজকের জন্য বাই বাই।